Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা চা নিয়ে বসে গেছি, দুধ চা, দিদি এক কাপ আর আমি এক কাপ, বেশ বড় কাপের চা খাচ্ছি বিস্কুট দিয়ে। আজকে সকালের ব্রেকফাস্টে চাউমিন। চাউমিনটা আলাদা হয়েছে আর ডিমটা আলাদা ভাজা হয়েছে, কারণ শানু ডিমটা পছন্দ করে না চাউমিনে। আমরা ডিম নিয়ে নেব, ওর জন্য এমনি দেওয়া হবে। এই যে তিনটে প্লেট নিয়ে নিয়েছে দিদি, আমরা এখন খাবো, আর বাচ্চা লোকরা এখনো ঘুমাচ্ছে। এই যে দিদি। তো গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমি আর দিদি যাচ্ছি হচ্ছে গিয়ে যোগমায়া মন্দিরে। এখানেই কাছে, মেরুলির কাছেই যোগমায়া মন্দিরটা। তো চলো, যাবি? ও, আর ওরা সব ঘরের মধ্যেই রয়েছে। ঠান্ডা না, প্রচুর ঠান্ডা, দিল্লির ঠান্ডা মানে জানোই তো কনকনে কি। সেদিন টেস্ট করেছিলাম সানডেতে, তো আজকে হার্ড কপিটা নিতে এসেছি এই ল্যাবে। তো চোদ্দো পাতার হার্ড কপি ছিল, অনেকটাই বেশ বড় ছিল হার্ড কপি। দেখি কি হয়, ডাক্তার দেখাবো এখানে। তবে টেস্ট করার পরে অনেক কিছুই বেড়ে গেছে, কোলেস্টেরল, থাইরয়েড, সুগারটা ঠিকই আছে। তো দেখা যাক ডাক্তারে কি ওষুধ তো দেয়। আর এই যে যোগমায়া মন্দির, এখানটায় এসছি আমি আর দিদি। আর বাইরে জানো তো বন্ধুরা, কনকনে ঠান্ডা, পুরো হাড়ের মধ্যে ঢুকে যাচ্ছে, এত ঠান্ডা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এত ঠান্ডা না, এই দু মাস মোটামুটি হালকা ঠান্ডা আছে, তবে এখানের মতো হাড়ের মধ্যে লেগে যায় এরকম ঠান্ডা আমাদের ওখানে নেই। তবে প্রচণ্ড ঠান্ডা দিল্লিতে, বোঝা যায় না দিদিদের বাড়িতে, কারণ দিদিদের বাড়ির ভিতরে ফ্ল্যাটের ভেতরে তো আটকানো, অতটা বোঝা যায় না, কিন্তু বাইরে বেরোলে বোঝা যায় যে কীরকম ঠান্ডা। আর এই দেখো যোগমায়া মন্দির, কি সুন্দর ঠাকুরটাকে সাজিয়েছে। তো দুর্গারই আর একটা রূপ ইনি। মন্দিরটা ছিল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোনো মানে চেঁচামেচি না, পুরো সাইলেন্ট মন্দির। মন্দির অ্যাকচুয়ালি এরকমই থাকে। আর দেখো ওপরের কারুকার্যগুলো কত সুন্দর। এখানে দিদি বলল যা নবরাত্রিতে খুব বড় অনুষ্ঠান হয় এই মন্দিরে। তো দিদি বলল মেরুলির আশীর্বাদ এই মন্দিরটা। তো আমি ঠাকুরের দর্শন করতে চলে এসেছি, আর খুব সুন্দর লাগলো এখানে গিয়ে। আর মন্দিরে গেলে তো সাধারণত সবারই ভালো লাগে, মন শান্তি হয়ে যায় একদম।
চলো আমরা ঘুরছি এখন মন্দিরে। এটা রাম লক্ষ্মণ সীতা। এখানে সব রকম ঠাকুরের অবতার আছে, রাম লক্ষ্মণ সীতা, তারপরে লক্ষ্মীনারায়ণ, তারপরে আছে রাধা কৃষ্ণ, তারপরে তোমার যোগমায়া ঠাকুর। আর এইখানটায় তোমার যারা যারা মানসিক টানসিক থাকে, এখানে একটা চূর্ণি, একটা তোমার চুড়ি আর টিপের পাতা, এই তিনটে দিয়ে এখানে ধাগা বাঁধে অনেকে, যাদের মানসিক টানসিক থাকে কিংবা মানসিক করে রেখে যায় অনেকে, এইগুলো বেঁধে ধাগা টাগা বোঁদে। সাবাস, ইঁদুরও আছে বোঁদে, ওই যে ইঁদুর খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই দেখো, এই যে এখানে দেখে সবাই থালা রাখে।
হ্যাঁ,
দুশো
দুশো কত, পাঁচশো নেবা? দিদিরা যেখানে থাকে এই সিয়ারাম সুইটস এর হচ্ছে গিয়ে মিষ্টিগুলো খুবই ভালো। আর হচ্ছে ছোলা বাটুরে, এইটা খুব ফেমাস এখানে। আর এই দোকানের মিষ্টিটা খুবই ভালো। এইটা সিয়ারামের অপোজিটে আগারওয়াল সুইটস। তো আমাদের চাঁদপাড়ায় যত না মিষ্টি আছে, এখানে মনে হচ্ছে দিল্লিতে মনে হচ্ছে প্রচুর মিষ্টি। দেখো কত ধরনের মিষ্টি। মিষ্টি খেতে তো বেশ লাগে, কিন্তু শরীরের পক্ষে মিষ্টিটা তো একদমই খাওয়া উচিত না। আর আমি আর দিদি চলে এসেছি পেঁপে কিনতে। পেঁপে নেব, কারণ পেঁপে না আমার খুব ভালো লাগে। আমাদের ওখানে খুব একটা পাওয়া যায় না, এখানে দেখছি সব সময় পেঁপে, সকাল বিকাল যখনই বাজারে যাই পেঁপে দেখছি বাজারে বিক্রি হচ্ছে। তো দেখে বেশ ভালো লাগলো। ফল টল খেতে তো আমার বেশ ভালো লাগে, তার মধ্যে পেঁপে অন্যতম। তো পেঁপেটাই কিনে নেবো এখন। হ্যাঁ, ওরা এই সমস্ত পরে। কেমন লাগছে রে শোনাই?
সুন্দর লাগছে, সঙ্গে পুরো সেট।
হেভি লাগছে, ফাটাফাটি ঝাকাস।
একটা ছিল পিঙ্কের মধ্যে,
এটা নিয়ে আসলাম কিনে নতুন। আমাদের এখানে এই সমস্ত পাওয়া যাবে না সেট।
আমাদের এখানে আমারও নেই।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট ওড়নার এগারোশো টাকা।
হ্যাঁ দেখ এগারোশো টাকায় ভালো হয়েছে। আমি আমরা ওই মলে আমরা হলো এখান থেকে কিনে কিনে মরবো।
আর এই যে শান, সারাদিন আজকে স্নান করেনি শান, পিচার
তার
স্নান করিনি নাকি? ঠান্ডা জলে স্নান
জঘন্যতম।
একটা পিঙ্ক আছে বাবা, তাহলে আমি একটা নেবো,
করেছি।
পরে দেখো।
ভালো লাগে।
আর বাচ্চা লোকদের জন্য জিলাপি এনেছি। হ্যাঁ, জিলাপি এখানে দুশো টাকা কিলো। তো খেয়ে এরা বলবে, শান বলবে, ওরা তো এখানে খায়। কেমন রে শান, ভালো?
আমাদের ওখানকার মতন।
হ্যাঁ, ওখানকার মধ্যে সবই এসে।
ওখানকার থেকে ভালো, ওখানকার থেকে ভালো আছে।
হ্যাঁ, ওখান থেকে ভালো। কত মিষ্টি জানিস, ওই যে ওই যে এই জিলাপি যে দোকান থেকে আনলাম, আগরওয়াল সুইটস, কত মিষ্টি বাবা।
চলে এসেছি বাজারে। বাজারে এসে সবজি নেবে দিদি, তো অনেক সবজি। আর এখানে বেগুনগুলো জানো বন্ধুরা কত বড় বড় বেগুনের, এক একটা মনে হয় এক কিলো ওজন হবে, এরকম এত বড় বড় বেগুন। আর গাজরের এখানে এই গাজরগুলো হালুয়া করতে বেশ লাগে। আর আমাদের ওখানের গাজরগুলো তো অন্যরকম, আর এই গাজরগুলো এখানে দেখছি প্রত্যেকটা দোকানে গাজর। এইগুলো কি বলতো, শালগম বলে। যেমন ওই যে আমাদের ওখানকার যেমন বলে ওলকপি, আর এইগুলো হচ্ছে গিয়ে তোমার ওলকপিরই মতো একটু বড় সাইজ শালগম, ঠিক আছে। আর মার্কেটটা অনেকটাই বড় ছিল এখানে, সবজি বাজার আলাদা আর মাছ ফাছের বাজার অন্যদিকে। আর এখানে চলে এসেছি, এটা হচ্ছে বেডশিটের দোকান। তোমার ইয়ে নেব, আমি সোফার কভার নেব জন্য দেখছি বেড সোফার কভার কি পছন্দ হয় না হয়। তো তারপরে চলে এসেছি জুতোর দোকানে। জুতোর দোকান থেকে এখান থেকেই চলে যাব বাড়ি। জুতোর দোকানে জুতো কিনবো আমার স্লিপার এইখানে পরার জন্য, সবসময় ঘরে পরার জন্য। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ।